অনন্ত মেহেদি পাতা দেখেছো নিশ্চয়ই উপরে সবুজ ভেতরে রক্তাক্ত ভাত বিক্ষত নিজেকে আজকাল বড় বেশি মেহেদি পাতার মতো মনে হয় উপরে আমি অথচ ভেতরে কষ্টের যন্ত্রণার এমন সব বড় বড় গর্ত যে তার সামনে তারাতে নিজেরই ভয় হয় অনন্ত তুমি কেমন আছো বিরক্ত হচ্ছ না তো ভালোবাসা যে মানুষকে অসহায় করে তুলতে পারে সেদিন তোমায় দেখার আগ পর্যন্ত আমার জানা ছিল না তোমার উন্মাদ ভালোবাসার জ্যোতি জ্বালিয়ে পুড়িয়ে ছাড়কার করে ফেলেছে আমার ভেতর আমার বাহির আমার হাতে গড়া আমার পৃথিবী অনন্ত যে অহনা সুখী হবে বলে ভালোবাসার পূর্ণ চন্দ্র গিলে খেয়ে ভেজা মেঘের মতো উঠতে উঠতে চলে গেল আজও শূন্য অনন্তকে আরো শূন্য করে দিই তার মুখে এসব কথা মানায় না আমি জানি কিন্তু আমি আর এভাবে আমন করে পারছি না আমার চার দিকের দেয়াল জুড়ে থই থই করে আমার স্বপ্ন ভুমির রক্ত উদাস দুপুরে বাতাসে শীষ দেয় তোমার সেই ভালোবাসা পায়ে পায়ে ঘুরে ফিরে ছায়ার মত তোমার স্মৃতি আমি আগলেও রাখতে পারি না কিছুই ফেলতেও পারি না সুখী হতে চেয়ে এখন দাঁড়িয়ে আছি একলা আমি কষ্টের তুষার পাহাড় অনন্ত তোমার সামনে দাঁড়ানোর কোনো যোগ্যতাই আজ আমার অবশিষ্ট নেই তবু তবুও তুমি একদিন বলেছিলে ভেজা বেঘ মেঘের মতো অবুজ আকাশে উড়তে উঠতে জীবনের সুতোয় যদি টান পড়ে কখনো চলে এসো চলে এসো বুক পেতে দেবো আকাশ বানাবো আর হাসনা হেনা ফুল ফোটাবো সুতোয় আমার টান পড়েছে অনন্ত তাই আজা আমার সব কিছু আমার এক রোখা জেদ তুমি হীনা সুখী আমার অনেক স্বপ্ন সব সব কিছু জলাম জলি দিয়ে তোমার সামনে আমি নত জানো আমায় তোমাকে আর একবার বিখ্যাত কথা দিচ্ছি তোমার অমর্যাদা হবে না কোনো অনন্ত আমি জানি এখন তুমি একলা পাষাণ কষ্ট নিয়ে ঘুরে বেড়াও প্রচন্ড এক অভিমানে ক্ষণে ক্ষণে গর্জি উঠে অগ্নিগিরি কেউ জানে না আমি জানি কেন তোমার মনের মাঝে মন থাকে না ঘরের মাঝে ঘর থাকে না উঠোন জোড়ার উপর কলস তুলসী তলের ঝরা পাতা কুয়োতলার শূন্য বালতি বাসন কসন পূর্ণিমা অমাবস্যা একলা ঘরে এক এই অনন্ত একা শুয়ে থাকা কেউ জানে না আমি জানি কেন তুমি এমন করে কষ্ট পেলে সব হারিয়ে বুকের তলের চিতা নলে কেন তুমি নষ্ট হলে কার বিহনে চুপি চুপি ধীরে ধীরে কেউ জানে না আমি জানি আমিই জানি আগামী শনিবার ভোরের ট্রেনে তোমার কাছে আসছি অনন্ত আমার আর কিছু না দাও অন্তত শাস্তিটুকু দিও ভালো থেকো তোমারই হারিয়ে যাওয়া অহ